বনি, ওই দেখ দুষ্টুটা চলে এসে বলো।
কি?
আজকে আবার কিছু না কিছু তো ধান্দা করেছে আমি শিওর। তো তুই আয় আমার পেছন পেছন একটু হেল্প কর, দেখি দোকান তুলে এনে মনে হয়। আয় না দেখি না, দরজাটা খুলতে দেখি।
আমি
এসে গেছে বাইরে, আমি আওয়াজ পেয়েছি, খোল। ওই তো, ওরে বাবারে দাঁত বেরোচ্ছে দেখো, দেখি দেখি দেখি, এত হাসি কেন গো?
এটা নেবো সেটা নেবো করতে দেখো কতটা জিনিসপত্র নিয়েছি।
এই দেখি দেখি দেখি, ওরে বাবা চাগিয়ে আনতে পারছে না, মানে পিঠে ব্যাগ,
তুই দে দে।
দেখো তুমি যাও দেখো কত কি নিয়ে চলে এসছে।
পিঠে ব্যাগ, ধরো তো দেখি। সর্বনাশ, দেখো দোকান ধরে তুলে এনেছে এখানে। ওরে বাবা এটা কি লোভনীয় রসগোল্লা, আর এটা কি জিলাপিটা আমার পছন্দ না।
জিলাপি।
আর কি এনেছো, আর কি এনেছো? বাবারে এত কষ্ট করে স্কুল করার পরে আবার এত খাবার বয়ে এনেছে, কষ্ট। এর মধ্যে আছে কলা। ও বল্টু তো আবার হনুমান কলা খেতে ভালোবাসে। এই যে হনুমান কাঁঠালি কলা এক ছড়া।
বল্টুর স্পেশাল কাঁঠালি কলা।
আর কি আছে, আর কি আছে? ওরে বাবারে কিউটি তো।
বল্টু বসে পড়েছি কেন?
তো এত কিছু বল্টুর ঘাড়ে চাপিয়ে দিয়েছো, বল্টু ব্যাগের ভারে এমনি,
না না, এখান থেকে এইটুকু চাগিয়ে নিয়ে এসছে, আমার বাইকেই বাঁধানো ছিল,
মানে বল্টু ব্যাগের ভারে এমনি এরম পুজো হয়ে যাচ্ছে, তারপরে এত খাবার চাপিয়ে দিয়েছো, তা আসবে কি করে?
আমার বাইকেই বাঁধা ছিল। ও বাইক থেকে নেমে আমারে বলছে যে শিগগিরই আমার কাছে দাও।
আচ্ছা ধর বনি ধর।
এই আমি তো তোমায় বললাম বিরিয়ানি নিয়ে আসতে।
বিরিয়ানির দোকান বন্ধ।
ও বিরিয়ানির দোকান বন্ধ, তাই এখন এই দুপুরবেলা এই শুকনো পাউরুটি খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো ব্রেড বাটার খাবো।
না, আমি খাবো না শুকনো পাউরুটি।
এই তো তুই তো স্কুল থেকে না হয় টিফিন টাইমে মিড ডে মিলটা খেয়ে আসতে পারতিস, যে মিড ডে মিলে টিফিনটা দেয় ওটা তো খেয়ে আসতে পারতিস।
না না নো নো।
কি অবস্থা!
ওই প্যাকেটটা খোলো, দেখো আরো এক্সট্রা কি কি রয়েছে তো।
এই তুই যে স্কুল করতে যাস না খাবার কিনতে যাস আমি
বল্টু আসার সময় দোকানে জিলাপি ভাজছে। বল্টু বলছে, বাবা দাঁড়াও দাঁড়াও, আমি একটুখানি জিলিপি প্যাঁচ কিভাবে করে আমি একটু দেখি।
ধর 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 দেখি, এটা ধরো। আচ্ছা হ্যাঁ দেখ,
দাঁড়িয়ে গেলাম। তা বলছে সপাচেক নাও না, একটু বাড়িতে নিয়ে যাই।
ও বাবারে জিলাপি,
তারপর বলছে কি জিলাপি শুধু খাওয়া কি করে, একটু গরম তো একদম সদ্য মাখাচ্ছে,
এই সত্যি গরম, দারুণ। আমার এটা খুব একটা পছন্দ না, কিন্তু তবুও ভাল লাগছে, গরম তো ওই জন্য ভাল লাগছে,
একদম গরম গরম মাখাচ্ছে।
সুন্দর খেতে। বলটু নাও, আচ্ছা ক্যামেরাম্যান নেবে।
বল্টু এই দিয়ে
এই গরম দারুণ লাগছে, হেভি খেতে।
পাউরুটি দিয়ে খাবে বলছে।
তো বল্টু স্কুলে যায় কি খাবার আনতে যায় আমি বুঝে পাই না। স্কুল থেকে ফেরার পরে দোকান সময় সব তুলে আনে। এটা ওর বদভ্যাস হয়ে যাচ্ছে কিন্তু, আমি তোমাকে বলে দিচ্ছি, এটা বল্টুর খুবই বদভ্যাস হয়ে যাচ্ছে।
ওকে তো খেয়ে নাও।
নেশা, তাই তো? খাবার আনতেই হবে, তাই তো? ঠিক আছে, এবার ড্রেস চেঞ্জ করো, আমি খেতে থাকি।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দাও, তুমি সব খেয়ে নেবা।
এ নাও। তা ফ্রেশ হবে তো, হাত মুখ ধোও, ড্রেস চেঞ্জ করো।
আমাকে তো
খাওয়ার জন্য ব্যস্ত সবাই। তো আমরা খেতে থাকি, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।